পাঁচ দফা দাবির ভিত্তিতে সোমবার ইউসিআরসি এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির Coochbehar জেলা কমিটির উদ্যোগে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল Coochbehar জেলা শাসক দপ্তরে। এদিনের কর্মসূচিতে অংশ নেন সংগঠনের সদস্যরা ও সমর্থকরা। মূলত ছিটমহলবাসীদের পুলিশি হয়রানি বন্ধ করে তাদের ভারতীয় নাগরিক মর্যাদা দেওয়া, সাগরদিঘি সংলগ্ন এলাকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মূর্তি স্থাপন, বস্তি উন্নয়ন সংক্রান্ত সুবিধা দ্রুত কার্যকর করা সহ একাধিক দাবি তুলে ধরা হয়। এদিনের কর্মসূচি শুরু হয় মিছিলের মধ্য দিয়ে, যা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে জেলা শাসক দপ্তরে পৌঁছায়। এরপর প্রতিনিধিরা ডেপুটেশন জমা দেন। এই ডেপুটেশনে কি জানাচ্ছেন নেতৃত্ববৃন্দ, শুনে নেওয়া যাক।
প্রতিষ্ঠা দিবস এবং একই সঙ্গে এই প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি Coochbehar জেলা এবং ইউসিআরসি যৌথভাবে Coochbehar জেলার প্রান্তিক গরিব মানুষের অনেকগুলো দাবি, এসআইআর করবে, এনআরসি করবে মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মিলে। Coochbehar জেলার এখনও 30 থেকে 35 হাজার মানুষ যাদের কোনো জমির কাগজ নেই, আর Coochbehar এ কয়েক লক্ষ মানুষ যাদের জমির কাগজ আছে তারা প্রমাণ করতে পারবে না তাদের বাপ ঠাকুরদার জমির জন্ম সার্টিফিকেট। লক্ষ লক্ষ মানুষ এই এসআইয়ের মধ্য দিয়ে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদী যে এনআরসি করছে, এতে লক্ষ লক্ষ মানুষ আতঙ্কগ্রস্ত, অথচ জেলার প্রশাসনের নজরে কোনো ব্যবস্থা নেই। আমরা দীর্ঘদিন ধরে Coochbehar এ বিভিন্ন বস্তিবাসী মানুষ তাদের জমির পাট্টার জন্যে আন্দোলন করতে বলছি, আমরা বারবার বলছি, কিন্তু কাগজ দিচ্ছে না। Coochbehar এ আমরা উদ্বাস্তু সংগঠনের প্ল্যাটিনাম জুবলি এই জেলা শাসকের কাছে চারবার ডেপুটেশন দেওয়া হয়েছে। এই Coochbehar শহরে অনেক মূর্তি আছে, অনেক কিছু আছে, পার্টি অফিস আছে, অন্যান্য বিভিন্ন কিছু আছে, ধর্মীয় চর্চার বিভিন্ন জিনিস আছে, অথচ মুখ্যমন্ত্রীরও ছবি আছে, কাটা বসানো আছে মূর্তি, অথচ জ্যোতি বসু একটা পাথরের মূর্তি, তাতে কে কিসের ভয়? এই জন্য 100 স্কোয়ার ফিট একটা জমি দিতে সাহস পাচ্ছে না। বলছে নবান্নে যাও, বলছে ওখানে যাও, কথা বলেন না। এই যে আজকে তালা দেওয়া, ঢুকতে দেয় না। উদ্বাস্তু মানুষ, বস্তি মানুষ কথা বলবে, উনি ঢুকতে দেয় না। ওনার বক্তব্য হচ্ছে উনি ভদ্রলোকদের নিয়ে চলে, কিছু মানুষকে নিয়ে চলে, গরিব মানুষের সঙ্গে এই জেলা শাসকের কোনো সম্পর্ক নেই। ওরা চায় একটা সফিস্টিকেটেড মানুষের জন্যে, তৃণমূলও চায়, বিজেপিও চায়। Coochbehar এর হাজার হাজার মানুষ, কয়েক লক্ষ মানুষ এই এসআইআর এনআরসির মধ্য দিয়ে তারা আতঙ্কগ্রস্ত, তারা বঞ্চিত হবে, ভয়ঙ্কর অবস্থা। বাংলা ভাষায় কথা বলার জন্য Coochbehar এ, হরিয়ানায়, দিল্লি, পাঞ্জাব বিভিন্ন জায়গায় অপরাধে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। এই দাবি নিয়ে জেলা শাসকের কাছে আজকে বলা হচ্ছে কেন বাঙালিদের ওপরে আক্রমণ। এখানে আমাদের আন্দোলনে উদ্বাস্তু সংগঠনের রাজ্যে নেতৃত্ব আছে সুমিত দে, আজকের আন্দোলনে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়নের রাজ্য সম্পাদক সুখরঞ্জন দে আছে, আমাদের বামফ্রন্টের আহ্বায়ক অনন্ত রায় ছিল। আজকে 2 ঘন্টার অবস্থানের পরে এখানে জেলা শাসকের কাছে পরিষ্কার কথা বলতে আসছে, ঢুকতে দিচ্ছে না।
এটা যাবে মানুষের কাছে, গরিব মানুষেরকে নিয়ে আরও বড় আন্দোলন। এই জেলা শাসক যদি মনে করে তৃণমূলের কথাতে চলবে, ওনার আরও সামনে সংকট দিন আসবে এই রাজ্য প্রশাসন রাজ্য শান্তিপূর্ণভাবে চালাবার ক্ষেত্রে। কারণ মানুষ বিচ্ছিন্ন, মানুষ ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়বে এই এনআরসির নাম করে। অথচ এই ধরনের আন্দোলনের কোনো আলোচনায় বসতে চাইছেন না। জ্যোতি বসুর মূর্তির জন্য সাগরদিঘির চারপাশে একটা জায়গা চেয়েছিলাম, জায়গা দিচ্ছে না। এই গোটা বিষয়ের ওপরে আজকের এই ডেপুটেশন, আমরা ওনার সঙ্গে কথা বলব। জানি না উনি কিভাবে আজকে ডেপুটেশন নেবেন কি না, দেখাই করতে চান না মানুষের সঙ্গে।
মূলত কয় দফা দাবি রয়েছে মূলত?
আমাদের 5 দফা দাবির সঙ্গে আমাদের জেলার ছিটমহল, যে ছিটমহলের আমাদের ভারতবর্ষের সরকার ছিটমহলে থাকা মানুষদের সঙ্গে যে চুক্তি ছিল, তাদের বাসস্থান, কর্মসংস্থান, তাদের সরকারি সব সুযোগ ছিটমহল বিনিময় হলো বাংলাদেশের সঙ্গে, কিন্তু যারা আসলো তাদের কোনো কথা রাখিনি। এবং এই ছিটমহলের দাবি সহ এই 5 দফা দাবি, জ্যোতি বসুর মূর্তি স্থাপনের জমির জায়গা সহ আজকের এই 5 দফা দাবিতে এবং ছিটমহলের দাবিতে আজকে ডেপুটেশন।
আপনার পরিচয়টা একটু দিন।
মহানন্দ সাহা, ইউসিআরসি।
কর্মসূচির পর সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দাবিগুলি দ্রুত মেনে নেওয়া না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।